स भूमिं विश्वतो वृत्वा
সবাইকে জানাই শুভ সকাল। তো আজকে দিনটা হলো স্নানযাত্রা, তাই সকাল সকাল আমি স্নান করে রেডি হয়ে গেছি। এখন আমি তোমাদেরকে ঠাকুরঘরটা দেখাবো। এই ঠাকুরঘরটা এলোমেলো, জাস্ট কয়েক মিনিট পরে এটা পরিষ্কার হয়ে গেছে। আর আমি দেখো স্নান করানোর জন্য আমাদের গ্রাউন্ড ফ্লোরে নিয়ে এসেছি, কারণ আমাদের আশেপাশের প্রতিবেশীরা সবাই আসবে স্নান করানো দেখতে আর স্নান করাতে। আর দেখো বলতে না বলতে চলে এসেছে, আর সবাইকে বলতে পারিনি স্নান করানোর জন্য, কিন্তু যারা যারা শুনেছে কানে তারা তারা চলে এসেছে। আমার এই জিনিসটা খুবই ভালো লেগেছে। আচ্ছা, যারা যারা জানতে চাও যে আমি কী কী দিয়ে জগন্নাথদেবকে স্নান করিয়েছি, তারা তারা আমার কমেন্ট বক্সে কমেন্ট করো। আমরা এটার বিষয়ে আমি আলাদা একটা ভিডিও বানাবো। আমরা প্রায় কুড়ি পঁচিশ রকমের জল দিয়ে স্নান করিয়েছি, ফলের জল, নানা রকমের জল। আর আমাদের আশেপাশে যে প্রতিবেশীরা ছিল তারাও এসে জগন্নাথদেবকে জল ঢেলেছে, স্নান করিয়েছে। আর আমি এক জায়গা থেকে শুনতে পেলাম, তারাও আমাকে বললো যে এক জায়গায় নাকি জগন্নাথদেবকে স্নান করানো যায় না বলেছে মেয়েদেরকে। তো আমি এটা শুনে খুব আপসেট হয়ে গেলাম, কেন মেয়েরা কী করলো যে জগন্নাথদেবকে স্নান করানো যায় না। তো তোমরা যদি জেনে থাকো অবশ্যই আমাকে কমেন্ট করে বলবে যে কেন মেয়েরা জগন্নাথদেবকে স্নান করাতে পারে না। আমি এটা শুনেছি একজনের কাছ দিয়ে, তো আমি সেই জন্যই তোমাদের কাছে জিজ্ঞাসা করছি। তো যাই হোক, জগন্নাথদেবের স্নান কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা এই জগন্নাথদেবকে পরিষ্কার ড্রেস পরাবো, নতুন ড্রেস পরাবো আর স্বর্ণ অলঙ্কারে সাজাবো সন্ধ্যাবেলার জন্য, কেননা সবাই দেখতে আসবে জগন্নাথ দেবকে আজকে। তো সেই জন্য আমরা দেখো সাজিয়ে রেখেছি জগন্নাথ দেবকে। জগন্নাথের সাথে সাথে আমাদের কিন্তু গোপালকেও স্নান করানো হয়েছে ওই জলে। তো এখন এই পর্যন্ত, নেক্সট ব্লগে দেখা হবে। টাটা।